তো আমার পাসপোর্ট হাতে আছে, এখন আমি এখান থেকে বেরোবো, ভারতের দিকে পা ফেলবো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালোই আছেন। আজকে আমি চলে যাচ্ছি ইন্ডিয়াতে। তো আমি 600 টাকা কিভাবে ইন্ডিয়া গেলাম এই নিয়ে আজকের একটা ভিডিও তৈরি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটায় 9:51 বাজে, আর এখন দেখছেন কি পরিমাণে ঝড়, পাতাগুলো সব গাড়ির সামনে এসে পড়েছিল। তো অনেক রাত হয়ে গেছে আর আমার গাড়িটা খুব দ্রুত চলছে। আর যেতে যেতে অনেকটা পথ আমি গান শুনতে শুনতেই কাটিয়ে দিয়েছি। কিন্তু কথা এটা ছিল না, কথা ছিল আমার জার্নিটা কেমন ছিল। জার্নিটা একটু কষ্টদায়ক ছিল, কারণ গাড়িটা কিছুক্ষণ পর পর ব্রেক নিচ্ছিল, কারণ এই গাড়িটা একটু সমস্যা হয়েছিল হয়তোবা, যার কারণে ও ব্রেক করছিল। তো যেতে যেতে খুবই ভালো লাগতেছে। আর দেখেন আকাশের রংটাও নীল হয়ে যাচ্ছে, তার মানে হলো সকাল হয়ে যাচ্ছে। 9টা থেকে আমার ঘড়ির কাঁটায় তখন বাজে 4টা। তো আমার গাড়িটা ঠিক দ্রুত গতিতে যাচ্ছে ছুটে। তো আমরা চলে যাচ্ছি আর আকাশে চাঁদটাকে দেখতে পাচ্ছি, চাঁদটাও দেখতে খুব ভালো লাগতেছে। তো সামনেই দেখতে পাচ্ছি বেনাপোলের গেট। তো আমরা গেটটাকে ক্রস করে ফেলবো আর একটু পরেই আমরা চলে যাব সেই বেনাপোল।
আমি এখান থেকে বেরোবো, ভারতের দিকে পা ফেলবো। তো বলতে বলতে চলতে চলতে চলেই আসলাম। তো পুলিশ ভাইটাকে আমার পাসপোর্টটাকে দেখাতে হয়েছে, উনি বলল ঠিক আছে আপনি এখন যেতে পারেন। তো আমি হাঁটছি আর ভাবছি এবার হয়তোবা ভারতে ঢুকে পড়বো। আর জীবনে প্রথমবারের মতন আমার অভিজ্ঞতা কোনো দেশে ঢোকার, আমি কখনো কোনো দেশে যাইনি, এই প্রথমবার চলে যাচ্ছি ভারতে। তো ভারতে যাওয়ার স্বপ্ন সবারই একটু থাকে, পাশের দেশ বলে কথা। তো আমারও স্বপ্নটা এমনই ছিল। তো এখন আমার পা ভারতের মাটিতে পড়ে গেছে, আমি এখন ভারতে এসে গেছি। আর এখন আমার যে কাজটা করতে হবে তা হলো আমার টাকাগুলো ভাঙিয়ে নিতে হবে। তো আমি যখন এখান থেকে টাকাটা ভাঙানোর জন্য অপেক্ষা করছিলাম, তখন এখানে দেখতে পেলাম কিছু দোকানদার আছে যারা এখানে টাকা আপনার ভাঙিয়ে দিবে। তো আমি তখন রেট পেয়েছিলাম ৬৯ টাকা। তো ৬৯ টাকা করে আমি ভাঙিয়ে নিলাম ১০,০০০ টাকার মতন। তো এই হলো ভিডিও। যারা আসতে চান এভাবে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।